বাহির থেকে আসার পরে বিয়ে হয় নাই। তো আসলে আমি মনে করি গাছের কারণ আমরা ঘর বাঁধার স্বপ্ন দেখাটা ভুল। দেখার আগে দশবার করে ভাবতে হইব যে দেশে বাড়ি বরিশাল পটুয়াখালী। আর অনেকে জিজ্ঞেস করতেছেন আপনি কি বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার দুটো ছেলে আছে। তবে এখন মানে তার সংসারে আমি নাই, তার কাছ থেকে অনেক দূরে আছি। যাই হোক, জিজ্ঞেস করতেছেন আপু আপনি কি দেশে গেছেন? হ্যাঁ, আমি দেশে চলে আসছি গেল মাসের আঠাশ তারিখে। অনেকে জিজ্ঞেস করতেছেন আপনার দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, আমার দেশের বাড়ি বরিশাল পটুয়াখালী। আর অনেকে জিজ্ঞেস করতেছেন আপনি কি বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার দুটো ছেলে আছে। তবে এখন মানে তার সংসারে আমি নাই, তার কাছ থেকে অনেক দূরে আছি। যাই হোক, সত্য কথা বলতে কি তার সাথে সম্পর্ক আমার বিচ্ছিন্ন হয়ে গেছে, এটাই। আর বাহির থেকে আসার পরে বিয়ে হয় নাই। তো আসলে আমি মনে করি গাছের ফুল গাছেই শোভা পায়, কিন্তু না মানুষের হাতে না চুলের খোপায়। তো অনলাইনের আমরা যে সমস্ত মেয়েরাই আছি, কারণ আমরা ঘর বাঁধার স্বপ্ন দেখাটা ভুল। দেখার আগে দশবার করে ভাবতে হইব যে আমি একটা ডিপোসি আর আমি একটা অনলাইনে আছি। সব কিছু মিলে এগুলো যদি কোনো মেয়েরা যদি ভাবে তাহলে কোনো ছেলের মন থেকে ভালোবাসবে না। আর যে যখনই ভালোবাসে তখন তার জন্য জীবনও দিয়ে দিতে রাজি আছে। তার চোখের পানি, তার সময়, সব কিছু যখন সম্পর্কটা গভীর হয়ে যায়, সেটা আমি বা কি আর আরেকজন, ওই মেয়েটা যদি জানতে পারে ওই ছেলেটা আমার প্রতি দুর্বল, তখন ওই মেয়েটা অবহেলা করে। আর মেয়েটা যদি জানতে পারে ছেলেটা আমার প্রতি দুর্বল, কি ছেলেটা যদি জানতে পারে তাহলে ওই ছেলেটা অবহেলা করে, তখন তার দুর্বলতা শুধু আঘাত করে। আর ওই মানুষগুলো তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য অনেক কিছু মানে চিন্তাধারা করে, তারা কীভাবে ভালো রাখবে, কীভাবে ভালোবাসবে। তো যাই হোক, আসলে এগুলো বলা ঠিক না, এটা আমাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে হতেই পারে। ভালোবাসলে যে তারা পাইতে হবে এমন কোনো কথা না, কোনো হাদিসে নাই যে তুমি যাকে ভালোবাসো তাকে নিয়ে সংসার করতে হবে না। ভালোবাসা একটা পবিত্র জিনিস, ওটা পবিত্রের মধ্যে সম্মান করাটাই হলো ভালো। আর বিশেষ করে যারা অনলাইনে আছে তাদেরকে মানুষ আসলে মন থেকে ভালোবাসে না, আর তাদেরকে সংসার নিয়ে তো করার দূরের কথা, তাদেরকে অনলাইনে যেমন ছুঁড়ে ফালাইয়ে দেয়। অনলাইনের কিছু মেয়েরা আছে নদীর যেমন শ্যাওলা আছে না, ভাসতে ভাসতে এই সাইড থেকে ওই সাইডে যায়, তো অনলাইনের কিছু মেয়েও এরকমের জীবনটাই আছে, যারা নদীর একুলও নাই ওকুলও নাই, তাদের কোনো কুলই ঠাঁই নেই। কিন্তু ঠাঁই হয়তো পাইতে চায়, কিন্তু কেউ হয়তো তাদেরকে মূল্যায়ন করে না। আর মূল্যায়ন করে না এই জন্য, কারণ সে একটা ডিভোর্সি, তার বাবা মা গরিব, তার কাছে নাই টাকা, না আছে পয়সা, না আছে রূপ।
আসলে কথাগুলা হয়তো অনেকের মাইন্ডে লাগতে পারে, তো যাই হোক আমার মনের কথাগুলোই আমি বললাম। আমি একজনকে ভালোবাসি, এখনও ভালোবাসি, তার অপেক্ষায় আছি। তো প্লিজ আমার কথাগুলো কেউ ব্যাড কমেন্ট করবেন না। উনি আমার জীবন থেকে চলে যাক তাই কি হয়েছে, কিন্তু ওনার আমি আজীবনে ভালোবাসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন, যতই জোরে আসুক না কেন অবশ্য তারপর চেয়ে যেন আমি সারা জীবন কাটাই দিতে পারি। আর আমার কথায় কেউ কিছু মনে করবেন না, প্লিজ কেউ ব্যাড কমেন্টগুলো করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।